সময় বার্তা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে সোনার দাম বাড়লে বা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে সোনার দাম কত চলছে। গত আটই মে আবার দেশের বাজারে নতুন করে দাম বাড়ানোর সিদ্ধান্ত দেন বাংলাদেশ জুয়েলার্স সমিতি। দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়েছে চব্বিশ ক্যারেট বার সোনার দাম, তাই স্থানীয় বাজারেও এর দাম সমন্বয় করা হয়েছে। তো চলুন দেখে নিই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে সোনার দাম। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লাখ পনেরো হাজার চারশত পঞ্চাশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লাখ দশ হাজার দুইশত এক টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে আটানব্বই হাজার চারশত পঞ্চান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি সোনার দাম রয়েছে আটাত্তর হাজার নব্বই টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি পাঁচ আনা সোনা দিয়ে গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে পাঁচ আনা সোনার দাম কত চলছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট পাঁচ আনা সোনার দাম রয়েছে ছত্রিশ হাজার আটাত্তর টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেট পাঁচ আনা সোনার দাম রয়েছে চৌত্রিশ হাজার চারশত আটত্রিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট পাঁচ আনা সোনার দাম রয়েছে উনত্রিশ হাজার পাঁচশত সতেরো টাকা এবং সনাতন পদ্ধতির পাঁচ আনা সোনার দাম রয়েছে চব্বিশ হাজার চারশত তিন টাকা। সোনার দাম বারবার পরিবর্তন হলেও অপরিবর্তিত রাখা হয়েছে রূপার দাম। হলমার্কযুক্ত বাইশ ক্যারেট এক ভরি রূপার দাম রয়েছে দুই হাজার একশত টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি রূপার দাম রয়েছে দুই হাজার ছয় টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেট এক ভরি রূপার দাম রয়েছে এক হাজার সাতশত পনেরো টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি রূপার দাম রয়েছে এক হাজার দুইশত তিরাশি টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। সবশেষে সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।